স্যামন, লবস্টার, স্কুইড সামুদ্রিক খাবার বা sea food বর্তমানে দেশে অনেকের খাদ্য তালিকায় যুক্ত হয়েছে এমন নানান সামুদ্রিক খাবার। এসব খাবারে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে, তেমনই কিছু নিষেধ ও সতর্কতা রয়েছে। চলুন জেনে নেওয়া যাক কিছু উপকারিতা এবং নিষেধ ও সতর্কতা। যারা হৃদরোগে ভুগছেন তারা গরু ও খাসির মাংস এবং মগজের মতো অনেক খাবার খেতে পারেন না। তাদের জন্য উচ্চ প্রোটিন সমৃদ্ধ সামুদ্রিক খাবার চমৎকার একটি বিকল্প হতে পারে। সামুদ্রিক খাবার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের অন্যতম উৎস, যা হৃদরোগের ঝুঁকি কমায় ও নার্ভ সিস্টেমকে সুস্থ রাখতে সাহায্য করে। স্যামন ও শিম্পে উচ্চমাত্রায় ভিটামিন ডি রয়েছে, যা হাড়ের জন্য অতি প্রয়োজনীয় ক্যালসিয়ামের ক্যালসিয়ামের যোগান দেয়। নিষেধ ও সতর্কতা। সামুদ্রিক খাবারে উচ্চমাত্রায় মার্কারি রয়েছে, তাই গর্ভাবস্থায় সামুদ্রিক খাবার খাওয়া মা ও শিশু উভয়ের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। যারা দীর্ঘদিন ধরে বাতের সমস্যায় ভুগছেন তারা সামুদ্রিক খাবার এড়িয়ে চলবেন। সামুদ্রিক মাছ কিংবা খাবারে প্রোটিন ও মিনারেলের পরিমাণ অনেক বেশি। যাদের কিডনির সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। সামুদ্রিক খাবারে সোডিয়ামের পরিমাণ অনেক বেশি থাকে। উচ্চ রক্তচাপ বা হৃদরোগের রোগীদের অল্প পরিমাণে খেতে হবে। ক্র্যাব, স্কুইড ইত্যাদি সামুদ্রিক খাবার খেলে অনেকের অ্যালার্জি দেখা দেয়। অনেক সময় তাৎক্ষণিক শ্বাসকষ্ট শুরু হতে পারে। তাই যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা আগে থেকেই না জেনে নতুন কোনো সামুদ্রিক খাবার খাবেন না। বিশেষ করে মনে রাখতে হবে, কাঁচা বা অর্ধসিদ্ধ করে সামুদ্রিক খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ।